বন্ধুরা নমস্কার। বিষয় পদের পরীক্ষা। বন্ধুরা, আমরা লেখাপড়া শিখে যখন কোনো উচ্চ পদের অধিকারী হই, সে সরকারি কিংবা বেসরকারি চাকরি ক্ষেত্রে কিংবা জনপ্রতিনিধি হিসেবে, বন্ধুরা যারা বিচক্ষণ মানুষ, প্রকৃত শিক্ষিত হয় না, তারা ঠিক বুঝতে পারেন যে আজকে থেকে আমার পরীক্ষা শুরু হলো, ভগবান আমাকে প্রতি পদে পদে পরীক্ষা নেবেন। ওই জন্য বিচক্ষণ মানুষরা সাবধান হয়ে যান এবং ভীষণভাবে প্রতি পদে পদে সচেতন থাকেন যে এটি আমার পরীক্ষা। <laughs> বিষয়টি পরীক্ষা মানে পরিষ্কার হলো না হয়তো। আমি একটা ঘটনা দিয়ে শুরু করি। একটি পুলিশ স্টেশনে এক ভদ্রলোক এসছেন। তো এসে একটা কমপ্লেন লেখাতে চাইছেন, এফআইআর, যে তার জমির দখল নেওয়ার জন্য কোনো এক প্রমোটার দিনের পর দিন তাকে ভয় দেখাচ্ছেন এবং আজকে চূড়ান্ত পর্যায়ে গিয়ে গায়ে হাত পর্যন্ত দিয়েছেন। এটির একটা পদক্ষেপ না হোক, নালে হয়তো জিনিসটা আরও বাড়াবাড়ির পর্যায়ে চলে যাবে। এইবারে সেই পুলিশ স্টেশনে তাকেই উল্টে ক্রস করতে শুরু করল, কেন গায়ে হাত দিল, আপনার যে জমি তার কাগজপত্র কোথায়, সেগুলো নিয়ে আসুন। ভদ্রলোক সেই কাগজপত্র এনে দেখাতে এলে আবার এখন সময় নেই, আরেক দিন আসবেন, এখন ব্যস্ত আছি, আমরা রেড করতে যাচ্ছি অমুক জায়গায়। ফিরিয়ে দিলেন তাকে, তিনি ফিরে গেলেন। আবার এলেন, আবার সেই একই অছিলা, কাগজপত্র রেখে যান, পরে সে খবর নেবেন। কাগজপত্র রেখে দেওয়া সম্ভব নয়, এই সমস্ত দরকারি কাগজপত্র। বাধ্য হয়ে তিনি চলে গেলেন। তো এইভাবে যখন একের পর এক টালবহানা করতে শুরু করলেন, যে ভদ্রলোক এসছিলেন তার চেহারা দেখে বোঝার উপায় ছিল না কিছু, যে তিনি কোন স্টেটাসের লোক, কোন জায়গা থেকে এসছেন।
তিনি বুঝতে পারলেন যে অভিযোগগুলো এই থানাটি সম্পর্কে যেগুলো আসছে সেগুলো সঠিক, মানে সঠিক, মানুষকে এইভাবে হয়রানি করা হচ্ছে এবং সেও একটি নতুন কোনো অফিসার ওখানে আসার পর থেকে এইটি হচ্ছে। তিনি কিছু অসাধু মানুষের সঙ্গে মিলে গিয়ে এই কাজগুলো করছেন। এই অভিযোগ তিনি পেয়েছিলেন এবং যিনি এই এফআইআরটা করতে এসেছিলেন, এরপর তিনি ঠিক করলেন যে এর একটা ব্যবস্থা এবার নিতে হবে। গেলেন এবার তার সঙ্গে দেখা করতে, আবার তার সঙ্গে এরকম। তারপর থেকে নিয়ে পকেট থেকে তার আই কার্ডটি তাকে এরকম দেখালেন। ও সঙ্গে সঙ্গে চেয়ার থেকে লাফ দিয়ে উঠে একটা বিশাল বড় একটা স্যালুট ঠুকে দিল। আমার এই ঘটনাটি শোনার পরে মনে পড়লো সেই গঙ্গাজল বলে একটা হিন্দি সিনেমা আছে না, মুন্নিরামের অবস্থার কথা মনে পড়ে গেল। তখন এই আইপিএস অফিসার ভদ্রলোক এই কমপ্লেনটা পেয়ে তিনি এরকম একটা সিভিল ড্রেসে খুব সাধারণ বেশে গিয়ে এটা নিজে পরখ করে দেখবার জন্য এবং এই দুষ্টু চক্রের সঙ্গে যারা জড়িত হয়েছে তাদের নিলম্বিত করবার জন্য তিনি এই এটি করেছিলেন। তার কাছে কতগুলো কমপ্লেন এসেছিল, তো তিনি সেই থানার ভেতরে ঢুকে গিয়ে হাতে নাতে ধরলেন আর কি, যে তারা কীভাবে। এবং সব থেকে ওই পুলিশ অফিসারের ব্যাড লাক, ওই অসাধু লোকগুলোর সঙ্গে সে তখন মিটিং করছিল, একদম হাতে নাতে ধরা পড়ে গেল, একদম হাতে রে, মানে কট রেড হ্যান্ডেড বলে সেরকম। তারপর যা হয়, ওই থানার প্রায় পাঁচ ছজন সাসপেন্ডেড হয়ে গিয়েছিল। বন্ধুরা, আমাদের প্রথমেই না ভেবে নিতে হয় এই যে আমি পথটা নিলাম, পথটা পেলাম, এ কিন্তু বিশাল পরীক্ষা। যে পরীক্ষা দিয়ে এসে ওই পথটা পেয়েছি তার থেকেও বড় পরীক্ষা আমার এখন সারা জীবন ধরে চলবে। কখনো মাই মানুষের বাইরের ড্রেস দেখে তাকে অ্যাসেস করতে নেই। আমরা প্রায়শই কী করি, একটু মলিন চেহারা দেখলাম, একটু পোশাক আশাক অতি সাধারণ দেখে ধরেই নি তাকে প্রথমে কাঠগড়ার আসনে বসিয়ে দিই, তার সঙ্গে তুচ্ছ তাচ্ছিল্য করা, দুর্ব্যবহার করা, এর কোনো কারণ নেই। আমি এক বিশাল মাপের মানুষ, আমি অমুক, আমি তমুক, আমার একটা অধিকার আছে তার সঙ্গে দুর্ব্যবহার করবার। মানুষ এক একটা পদের পরিপ্রেক্ষিতে মুখ খোলেন না, ভয় পেয়ে যান। কেউ কেউ মুখ খোলেন, লড়ে যান। একটা সরকারি প্রতিষ্ঠানের বিরুদ্ধে লড়া এটা কঠিন, কিন্তু যে লড়তে পারে সে শেষমেশ জিতবেই জিতবে। এই জন্য কি হয়, যখনই জনসাধারণের সঙ্গে সব সময় তার একটা সম্পর্ক আছে, সে ডাইরেক্টলি হোক ইনডাইরেক্টলি হোক, তাদের ছোটোখাটো ইন্টারেস্টের বিষয় তার চাকরির একটা অন্যতম বড় অংশ, সেসব জায়গায় ভালো মানুষ না থাকলে পরে, সাহসী মানুষ না থাকলে পরে, নৈতিক চরিত্রবান মানুষ না থাকলে পরে সেই প্রতিষ্ঠানটার বারোটা বেজে যাবে। এই যে ঘটনাটা বললাম, এটি আমার শোনা কথা। এইটি যেমন শুনেছিলাম, আবার ঠিক এর একটা বিপরীত চিত্রও কিন্তু আমি দেখেছিলাম। আমি দেখেছিলাম সে আবার উল্টো ঘটনা। সে পুলিশ অফিসার খুব সাধারণ ড্রেসে রয়েছেন। এক ভদ্রলোক কোনো একটা বিষয়ে কমপ্লেন করতে যাবেন, তো সামনে তাকে পেয়ে জিজ্ঞেস করছেন যে এরম এরম ব্যাপার, আমি কার কাছে কোথায় যাবো, একটু গাইড করবেন আমাকে? তখন সে থামিয়ে বললেন, কেন কি হয়েছে বলুন আমাকে, আমি আপনাকে ঠিক জায়গায় নিয়ে যাব। ভদ্রলোক তারপর তাকে নিয়ে সামনের আসনে বসালেন, তাকে চা অফার করলেন এবং তাকে স্যার বলে সম্বোধন করেছেন। সে কোন ফ্যামিলির দেখার দরকার নেই। এবং যে কাজের জন্য এসছিলেন সেই কাজটি তিনি তার কিন্তু করে দিয়েছিলেন। এই যে মানুষটা মনে একটা সন্তোষ নিয়ে বাড়ি গেল না, এটা তার কাছে একটা বড় আশীর্বাদ স্বরূপ সেই পুলিশ অফিসারের কাছে পৌঁছালো। আমি আগের জনের যে কথা বললাম সে আইপিএস, এই আইপিএস না, কোন একটা থানার ওআইসি।
এমন যোগ্য মানুষ দরকার, নিজের অকাতটা যে বুঝতে পারে, জানে এবং অন্যকে, মানুষকে মানুষ হিসাবে যে সম্মান দিতে পারে, যার কোনো পদের গরিমা নেই, অহংকার নেই, সে জানে পথটা হলো আমার একটা কর্তব্য কর্ম করবার জায়গা। মানুষ যে কাজের জন্য আমার কাছে আসবে প্রথমেই তাকে যোগ্য সম্মান দেব, যাতে সে আমার সঙ্গে খুব ফ্রি হয়ে যেতে পারে এবং তার কথা শুনে সুবিচার দেব। এমন মানুষ খুব কম হলেও এই তাদের জন্যই কিন্তু আমরা সাধারণ মানুষ কিন্তু আশার আলো দেখি। আর যারা মানুষের বাইরের পোশাক পরিচ্ছদ দেখে বিচার করে তার সঙ্গে মনে হয় অধিকার, পদের অধিকার যেন তার সঙ্গে দুর্ব্যবহার করা, তার সঙ্গে অন্যায় অবিচার করা, যেন তার মানে মস্তানদের মতো, গুন্ডা বদমাইশদের মতো, যেন তার অধিকার, এই অধিকারটা যেন সরকার তাকে দিয়েছে, এই যাদের মনোবৃত্তি তাদের ধ্বংস অনিবার্য। এ তো গেল পুলিশের একটা অংশের মানুষ, একটা শ্রেণীর মানুষ যারা মানুষের সঙ্গে দুর্ব্যবহার করে, কর্তব্যে গাফিলতি করে, মানে মিস ইউজ অফ পাওয়ার করে, একটা অংশ। আবার এই পুলিশের পরের যে উদাহরণটি দিলাম, যে এত এত মহান মানুষ, তাদের কর্তব্য কর্ম দেখে মানুষ এত উদ্বুদ্ধ হয়ে যায়, মনে এত প্রশান্তি পায়, মনে প্রাণে তাদের আশীর্বাদ করে। অন্তত পুলিশ যদি এইরকম হতে পারে, এইরকম মনুষ্যত্ব সম্পূর্ণ মানুষ হতে পারে, তাহলে বিশেষ করে গরিব মানুষের যে কত সুরাহা হবে। এরকম বন্ধুরা বিভিন্ন পেশায় মানুষ আছেন। একটা অংশ যেমন অসৎ, দুশ্চরিত্র, অসাধু, আবার একটা অংশ কিন্তু অত্যন্ত মহৎ। এই মহৎ যারা হতে পারে তার পিছনে রয়েছে সংস্কার এবং শিক্ষা।
ভগবান ওদের এই পদে বসান এবং প্রথম থেকে যে তার পরীক্ষা হয়, প্রত্যেকটি পরীক্ষায় সে উত্তীর্ণ হয়। মানুষের সঙ্গে ব্যবহার কি করে করতে হয়, মানুষকে কি করে স্বস্তি দিতে হয়, অন্যায়ের বিরুদ্ধে কি করে রুখে দাঁড়াতে হয়, একের পর এক পরীক্ষায় ভগবান যখন নিতে থাকেন সে উত্তীর্ণ হয়। ওই জন্য একটা সময় এর মধ্যে এমন সাহস এর মধ্যে এসে ভর করে যে কোনো অন্যায় শক্তি, এভিল পাওয়ার তাকে দাবিয়ে রাখতে পারে না, তার সে মৃত্যু ভয় করে না। এরম মানুষ বন্ধুরা আছেন, এই গল্প কথা নয়, এরম মানুষ আছেন, আমার নিজের চোখে দেখা এরকম মানুষ। যেমনি পদ, সেই পদের গরিমাও তিনি রেখেছেন নিজের মনুষ্যত্ব দিয়ে, মানুষের পাশে দাঁড়িয়ে। নমস্কার বন্ধুরা।